বন্ধুরা, আমি তুলি, তুলির সাধারণ রান্নাঘরে আমার সব বন্ধুদের আমন্ত্রণ। আজকে আমি বানিয়ে নিয়েছিলাম তালের পিঠে, যেটা কলা পাতা দিয়ে তাল পোড়ানো বলে অনেকে। অমাবস্যার দিন আমাদের করতে হয়, ভাদ্র মাসের অমাবস্যায়, সেটাই করেছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। বন্ধুরা, বেশ কিছুদিন আমি রান্নার ভিডিও দিতেই পারছি না আমার ফোনের একটা প্রবলেমের কারণে। তো আজকে অনেক কষ্ট করে, অনেক চেষ্টা করে তোমাদের সামনে ভিডিওটা নিয়ে এসেছি আমি। দেখো, প্রথমে তো তালটাকে আমি মেখে রেখেছিলাম, তালটা বন্ধুরা অত ভালো ছিল না। আর এই দেখো কলা, সিঙ্গাপুরি কলা, আর এখানে একটা নারকেল কুড়িয়ে নিয়েছি। এটাকে দিয়ে আমি বেশ ভালো করে আগে কলাটা নারকেলটা বেশ ভালো করে তালের সাথে মেখে নিচ্ছি। নতুন বন্ধুরা যারা ভিডিওটা দেখছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আর ভিডিওটা একটা লাইক কমেন্ট করে পাশে থেকো। দেখো পরিমাণ মতন চিনি দিয়ে দিলাম, ঠিক আছে। আমি একসাথে অনেকটা ডো বানাচ্ছি, যেহেতু আমি এটা দিয়ে কলা পাতা পিঠাও করব আর কটা বড়াও করব। আর পরিমাণের মতো লবণ দিয়ে দিচ্ছি। আর ব্যবহার করবো মৌরি। অবশ্যই বড়া বলো যাই বলো, মৌরি না দিলে বেশ ভালো লাগে না, মৌরি দিলে বেশ সুন্দর একটা সেন্ট আসে, তাই একটু মৌরি ব্যবহার করে নিচ্ছি। আর এখানে আমি সুজি আর ময়দা দিয়ে ডোটা রেডি করবো। দেখো এখানে সুজি নিয়ে নিয়েছি এক বাটি, ওই ধরো দুশো গ্রাম মতন সুজি আছে, সেটা ব্যবহার করছি। সুজিটা দিয়েও ভালো করে মেখে নিয়েছি। আর এই যে ময়দা নিয়ে নিচ্ছি, তো ময়দা দিতে গিয়ে একটু ময়দা পড়েও গেল, পাঁচশো মতন ময়দা আমি ব্যবহার করেছি। বন্ধুরা, এই পিঠেটা বানানো খুবই সোজা, খুবই সোজা একদম, আর একদম তেল ছাড়াই বলতে পারো। বড়াটা খেলে যেমন খেতে ভালো লাগে, অম্বলেরও প্রবলেম হয়, কিন্তু এইভাবে করে খেলে কিন্তু খুব টেস্টি আর এবং হেলদি, বুঝতে পারছো? আর এই দেখো কলা পাতাগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। এবার কলা পাতাগুলোকে একটু ছেঁকে নেবো একটু নরম হওয়ার জন্য। কড়াই গরম বসিয়ে দিয়েছি, গ্যাস কমিয়ে দিয়েছি। আর এই যে কলা পাতাগুলোকে এক এক করে একটু ছেঁকে নিচ্ছি, যাতে পাতাগুলো নরম হয়ে যায়, ভাঁজ দেওয়ার সময় না ফেটে যায়। দেখো নরম হয়ে গেছে কলা পাতাগুলো। এইভাবে আমি সব কলা পাতাগুলোকে যে কটা করবো আর কি সবগুলোকে নরম করে নিয়েছি। এবার কলা পাতাটা একটু এই যে সামান্য পরিমাণে সাদা তেল দিয়ে ভালো করে কলা পাতাটা বুলিয়ে নিচ্ছি। তেলটা না দিলে পিঠেটা উঠে আসবে না, পাতার সাথে লেগে যাবে সেই কারণে। আর এই যে মেখে রাখা ডোটা আমি এক সাইড করেই দিয়ে দেবো।
তোমরা কে কে এইভাবে করে খাও অবশ্যই কিন্তু জানাবে। আর এই দেখো এইভাবে একটু আস্তে করে হালকা হাতে চাপ দিয়ে দিচ্ছি। আর এই যে কড়াই বসিয়ে, গরম তো ছিলই কড়াইটা, গ্যাসটা কিন্তু কমানো আছে। আর এইভাবে দিয়ে দেবো, গ্যাস কমিয়ে আস্তে আস্তে এপিট ওপিট করে পুড়িয়ে নেব, ভেজে নেবো বলছি না, পুড়িয়ে নেবো, যেহেতু পাতাটা পোড়াবো। দেখো এপিট ওপিট করে ভালো করে পুড়িয়ে নিচ্ছি। এখানে একটা তোমাদের করে দেখালাম, আমি আরও করেছি, সেগুলো রেডি করে নিচ্ছি। এটা হচ্ছে ওইদিকে ওগুলো সব রেডি হচ্ছে, যেগুলো করব। দেখতে পাচ্ছ কলা পাতাটা পুড়েও গেছে, আর ভিতরে জিনিসটা বেশ সুন্দর সেদ্ধ হয়ে গেছে, আর গাটাও বেশ লাল লাল হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিয়েছি একটা প্লেটে। একটু ঠান্ডা হলে পাতাটা থেকে আমি এটাকে ছাড়িয়ে নেব, বেশ সুন্দর করে উঠে যাবে যেহেতু তেল দেওয়া আছে। আর এদিকে দেখো আর কয়েকটা বেশ আমি রেডি করে নিচ্ছি।
দু হাজার বাইশে জয়েন করেছে যারা, তারা ঠাকুর করছে বাঁচিয়ে দিয়েছে।
একই পদ্ধতিতে আবার সেই তেল বুলিয়ে আবার ডোটা দিয়ে আমি এগুলোও সব ভেজে নেব। ভীষণ ভালো লাগে কিন্তু বন্ধুরা খেতে, অবশ্যই কিন্তু ট্রাই করতে পারো খুবই সাধারণভাবে। বন্ধুরা তোমরা কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে, আর একটা লাইক কমেন্ট করে আমার পাশে থেকো। আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে।